গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ। এখন বাজে 10:30, আজকে রবিবার, কিন্তু রবিবার মানেই যে ছুটির দিন, এখন তো আর এই কনসেপ্টটা চলে না। আমরা এখন সানডে মানে আমরা অনেক বেশি বিজি, অনেক আমাদের বেশি অ্যাক্টিভিটিস থাকে সানডেতে। তো সেরকমই আমারও, আমার জামা কাপড় কালকে রাত্রিবেলা কেচে মেলে দিয়েছি, এবার এগুলোকে শুকিয়ে ভাঁজ করবো, কারণ অ্যাটলিস্ট ভাঁজ করাটা থাকলে মানে প্রত্যেকের যার যার নিজের জামা কাপড়গুলো নিয়ে অন্তত গায়ে পড়বে, না হলে কী হবে খুঁজে পাবে না কেউ। আমার বাড়িতে তো অন্তত তাই হয়, তোমাদের বাড়িতে কার কী হয় আমাকে কমেন্ট সেকশানে জানিও, কারণ আমার বাড়িতে কেউ খুঁজতে পারে না, প্রত্যেকেই খুব বিজি, তো একমাত্র আমিই শুধু অভ্যস্ত মানুষ একজন। তো চলো আজকে সারাদিনের কাজকর্ম নিয়ে দিনটা শুরু করে দিলাম। এখানে যথারীতি প্রচণ্ড অন্ধকার, কেন অন্ধকার বলছি তোমাদের, পর্দা ফর্দা সব চারিদিকে টাঙানো, কারণ ঝিনুক পরে বেরিয়ে গেছিলো টিউশনে, ঝিনুক ফিরেছে, ঝিনুক ফিরে চলে গেছে ফ্রেশ হতে, সৌভিকের দোকানে কাজে ব্যস্ত। আর আমার কি হলো, একটু আগে আমি ঢুকেছিলাম একটু বাথরুমে, এবং যথারীতি আজকে সকাল থেকে যতবার বাথরুমে যাচ্ছি ততবারই কেউ না কেউ এসে বেল টিপছে। ছাদে ন্যাচারালি কাজ হচ্ছে, তো ছাদে কি কাজ হচ্ছে সেটা তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো বলেছিলাম, তো চলো সেটা আগে তোমাদের দেখাই। এই পুরোটাই এটা একটা প্রাইমার কোট মারা হয়েছে, এই পুরো এই ছাদটা, এইটা আর এইটা, এই পুরো প্রাইমার কোট একটা মারা হয়েছে। এরপর এখানে মানে যে ওরা ইয়েটা দেয়, কেমিক্যালটা দেয়, সেই কেমিক্যালটা দিয়ে আরেকটা করে কোট হবে, টোটাল 3টে কোট হবে। তো এখানে জাস্ট দুটো করে এই ওয়ালগুলোতে কোট কমপ্লিট হয়েছে। বাবা ছাদে এত রোদ, পালিয়ে এসেছি, ছাদে দাঁড়ানো যাচ্ছে না আপাতত, কিন্তু বলবো না বাবা রোদ্দুরটাই থাক, আমার এখন খুব রোদ্দুরের প্রয়োজন, মানে ছাদে রোদটা থাকুক এটাই আমি চাইছি, অ্যাটলিস্ট দুটো তিনটা দিন তো থাকুকই, কারণ বৃষ্টি একবার শুরু হলে না মানে বিরক্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। তো চলো রান্নাঘরে গিয়ে কাজকর্ম শুরু করে দিই, তার আগে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একেবারে রান্নাঘরে ঢুকবো।
ভালো গল্পটা। এবিলিটিস, এবিলিটিস, কত কিছু, সুপারন্যাচারাল পাওয়ার।
ঝিনুক টিউশন থেকে এসেই আবদার করলো গোল গোল করে আলু ভাজা কেটে করে দিতে হবে তাকে, সে একটু চিপসের মতো খাবে, তাই এখন গোল গোল আলু ভাজা একটু ওকে ভেজে দিচ্ছি। কিন্তু আজকে আর সৌভিককে বাজারে পাঠাইনি, ঘরে ফ্রিজে একটুখানি চিকেন ছিল এবং বেশ বড় বড় পিস কোরমার পিস করিয়ে এনেছিল সৌভিক, তো সেই 6 পিস 7 পিস মতো রয়েছে, তো সেটাই একটু চিকেনে একদম ড্রাই চিকেন ভিন্দালু টাইপের করে নেবো, কারণ ভাত হোক রুটি হোক, কারণ সৌভিকের মাঝে মাঝেই রাতে রুটি খিদে পায়, আর রুটি আমি বাড়িতে করি না, রুটি আমাদের একজন কাকিমা আছে, উনি একদম ঘরে বসে রুটি তৈরি করেন, সেই রুটি আমার বাড়িতে আনা হয়। এবং কোনো সাদা আটার রুটি নয়, একদম লাল আটার রুটি, 3 টাকা করে নেয় আমাদের এই দোকানের কাছেই। তো সেখান থেকে রুটি নিয়ে আসতে পারে সৌভিক। তো সেই জন্য এখন একটু হালকা করে গান চালিয়ে আমি আমার কাজগুলো চটপট করে সেরে নিচ্ছি। আবার ঝিনুকের সন্ধেবেলা আছে টিউশন, ওকে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ এখন তো পড়ার চাপটা ন্যাচারালি এবছর থেকে মানে টিউশন সেন্টারগুলোতেও যেগুলো 2 ঘন্টা করে পড়াতো সেগুলো সবাই আরও আধ ঘন্টা বাড়িয়ে দিয়েছে, 2.5 ঘন্টা টিউশন থাকে ঝিনুকের। তো হালকা একটু বিস্কুট বা কেক জাতীয় কিছু টিফিন দেওয়ার চেষ্টা করি, যদি খিদে পায় তাহলে ও খেতে পারবে। তো সেই জন্য এখন আগে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, কারণ আমার আবার এই রান্নার মধ্যে কখন মাথার মধ্যে কি ঢুকবে রান্নাঘরে ইমপ্লিমেন্ট করতে আরম্ভ করে দেবো, আর আমার রান্নার দেরি হয়ে যাবে। যাই হোক, আলু ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে আলু ভেজে তুলে রাখবো। কিন্তু তার আগে একটা ব্লান্ডার, তোমরা বুঝতে পারছো কি জানি না, পাশেই দেখো একটা আলুর বাটি রয়েছে, মানে খোসা শুদ্ধ আলুগুলো রাখা আছে। সেই কেসটা কি হয়েছে বলি, প্রথমে ভেবেছিলাম আলুগুলো খুব শক্ত হবে, আলুগুলো সেদ্ধ করেছিলাম প্রেশারে, আর সেগুলো এতটাই বেশি সেদ্ধ হয়ে গেছে যে চিকেনে সেগুলো দেওয়া যায় না, খেতে বিচ্ছিরি লাগবে। যাই হোক, গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলে একদম, মানে আমি খুব রাফলি বলছি, কোনো রেসিপি সেই অর্থে শেয়ার নয়। গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়ন দিয়ে এখানে আমি মানে মেনলি যেটা দেবো সেটা হচ্ছে বাটা যে মশলাটা আমি করে রাখি, তো সেই বাটা মশলা দিয়ে টমেটো কেটে দিয়ে দিচ্ছি। বাটা মশলার মধ্যে ন্যাচারালি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন যা হয় আর কি। তো এইভাবে আমি বহুবার দেখিয়েছি তো আমার রেসিপিগুলো, সেই জন্য অত ডিটেলে যাচ্ছি না। আর চিকেন ভিন্দালু রেসিপি আমার চ্যানেলে আছে, তবে নতুন যারা দেখছো তাদের জন্য রাফলি একটা বলে দিচ্ছি, কারণ আমি রেসিপি দেখালে তোমরা সবসময় বলো মৌ রেসিপি দেখাও, সেই জন্য আমি বলে দিচ্ছি। তা জল ছাড়া একদম চিকেনগুলোকে ভালো করে নিংড়ে নিংড়ে আমি এখানে দিয়ে দেবো। এই মশলাটার মধ্যেই পুরো আমি কষাবো ব্যাপারটাকে, পুরো কষিয়ে কষিয়ে রান্না, এবং এক ফোঁটাও জল ইউজ হবে না চিকেন ভিন্দালুর ক্ষেত্রে। বাট আমি যে মাটানেও চেষ্টা করি যে স্টকটা যতটা কম দিয়ে কষিয়ে নেওয়া যায়, পরে মাটনের ঝোল বা চিকেনের ঝোলে জল তো দিতেই হবে, কিন্তু চিকেনটা এমনই একটা ব্যাপার যে জল ছাড়াও কিন্তু আমরা রান্না করে নিতে পারি। তো এই মশলাটা খুব ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে কষিয়ে, মানে একটু কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে আর কি। এরপর কি আর কোনো এক্সট্রা মশলার ব্যাপার নেই। একটা ভাজা মশলা, জিরে, হালকা জিরেটাকে রোস্ট করে ভেজে নিই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই হচ্ছে আমার মেনলি মশলা যায় এই চিকেন রেসিপিটার মধ্যে। আর একদম শেষে যেটা দিয়ে দিই সেটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একদম নামিয়ে নিই। আর এই যে চিকেনটা দেখছোই এখানে ভালো মতো কষে গেছে, এটাকেই এখন নুন আর চিনি দিয়ে, হালকা চিনিটা দিই কারণ টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য। এবারে চাপা দিয়ে এটাকে একদম স্লো আঁচে রেখে দেবো, রেখে দিয়ে এটা আস্তে আস্তে স্লো কুক হবে, তারপর জাস্ট নামিয়ে দেবো। কিন্তু তার আগে দিয়ে দেবো ভেজে রাখা আলু।
কারণ চিকেন ভিন্দালুতে আলুটা যে মাস্ট তাই নয়, ভিন্দালু নাম বলে কিন্তু আলুটা এর সঙ্গে যে যেতেই হবে সেরকম ব্যাপার নয়। আলুটা আমি অ্যাড করি মাংসটাকে বাড়ানোর জন্য, গ্রেভিটা বা যে পরিমাণটা বাড়ানোর জন্য। আর আমাদের এই সবগুলো হলেই তো আর অন্য কোনো এক্সট্রা পদ লাগে না, সেই জন্য এটা আলুটা দিয়ে আমি এভাবে কষিয়ে নিই। তো চলো সন্ধেবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
সারাদিন পর এই একটুখানি বসতে পেলাম আজকে। ওহ, যা দৌড়োদৌড়ি চলছে না, মানে সাংঘাতিক অবস্থা। যাই হোক, সবাই তোমরা কে কেমন আছো? অনেকক্ষণ বাদে একটুখানি সুযোগ পেয়েছি তোমাদের সাথে গল্প করার। গল্প করার মধ্যেও একটা দরকারি কথা বলার আছে, সেটা হচ্ছে কেউ কেউ জানতে চেয়েছো যে ওয়ালপেপারগুলো আমি কোথায় এবং কিভাবে লাগাতে চাইছি, মানে বেসটা আর কি। তো ওয়ালপেপারগুলো এনেছি অ্যাকচুয়ালি রান্নাঘরের জন্য, কিন্তু তোমাদেরকে আগেও বলেছি, কিন্তু যারা আমার আগের ভিডিও দেখোনি তাদের জন্য বলে রাখছি যে আমার যে কার্পেন্টার দাদা বাড়িতে কাজ করে কাঠের, তো ওর মা মারা যাওয়াতে ও একটু আটকে পড়েছে, কাজে আসতে পারছে না। তো ওকে দিয়েই মেনলি কাজটা করাবো। এবার কোথায় ব্যাপারটা মানে কাজটা করালাম বা ইমপ্লিমেন্টেশনটা কোথায় হলো সেটা একটু তোমরা ধৈর্য ধরো, সেটা তোমরা নিশ্চয়ই দেখবে ভিডিওতে। সেটা এখন বলে ফেললে তো মানে মজাটাই নষ্ট। আর গরম, আবার বেশ গরম লাগছে। সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার যে এই যে ঠান্ডা আর গরমের ফ্ল্যাকচুয়েশনটা সাংঘাতিক রকম আবার নতুন করে শুরু হয়েছে, যেটা এগুলোর থেকে যে যে প্রবলেমগুলো অ্যারাইজ করে আর কি। তো সেটা একটা ব্যাপার বলার ব্যাপার আছে যে আমি একটু সময় নিচ্ছি যে আমার কাজগুলো যেগুলো পেন্ডিং আছে সেগুলো না ক্লিয়ার হলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না যে কোথায় কীভাবে ব্যাপারটা করলাম। আর হ্যাঁ, একজন লিখেছো যে তোমাদের বাড়িতে, তার বাড়িতেও মানে আছে, ওয়ালের মধ্যে করা আছে। প্র্যাকটিক্যালি এরকম হোয়াইট সারফেস দেখতে তো খুব সুন্দর লাগে, কিন্তু মেনটেন করাটা ভীষণ চাপের। আর এটা রান্নাঘরে দেব যেখানে ভাবছি, যে জায়গাতে বা যেখানে দেবো ভাবছি সেরকম জায়গাতে দিলে নোংরা কতটা হবে, কারণ রান্নাঘরে দেখো যতই চিমনি থাকুক আর যাই থাকুক, কারণ আমি দেখেছি রান্নাঘরে তেলচিটে ভাব আটকে রাখার ব্যাপারটা কিন্তু টাফ হয়ে যায়। আর এটা কিন্তু একটা ফোম বেস জিনিস, যেহেতু দেখতে ভীষণই ভালো লাগে, খুব একটা মানে কি বলবো সফি লুক দেয়, তো দেখতে ভীষণ ভালো লাগে পুরো ওয়ার্ল্ড এ বলো বা যেখানে গিয়ে যেরকমভাবে ইউটিলাইজ করতে চাও এই বিষয়গুলোকে। তো যদি যে মানে আমার ভিডিওটা তোমরা কেউ দেখছো যারা এটাকে অলরেডি ইউজ করেছো, সেরকম যদি কেউ থেকে থাকো তাহলে প্লিজ কমেন্ট সেকশানে আমাকে জানিও, মানে তোমরা কোনো এক্সট্রা অ্যাডহেসিভ দিয়েছো কি না এটার সাথে। কারণ হ্যাঁ, পেছন দিকে যে পেপারটা দেওয়া রয়েছে, পেছনে তো গ্লু সিস্টেম রয়েছে, এটা জাস্ট মানে আটকে দিলেই হয়ে যাবে, মানে যেখানটায় তোমরা মানে করতে চাইছো সেখানটায় আটকে দিলেই হয়ে যাবে। এখানটা দেখো কতটা ধুলো পড়ে, রোজ মোছা উচিত, রোজ মুছে উঠতে পারি না গো।
তো যে যেখানটায় দিয়েছো, কীরমভাবে দিয়েছো সেটা প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশানে জানাও, যদি কেউ দিয়ে থাকো। আর আদারওয়াইজ আমি যখন ব্যাপারটা কাজটা হবে তখন তো আমি তোমাদের নিশ্চয়ই দেখাবো কীভাবে হলো। তবে আমি চেষ্টা করছি যে ন্যাচারালি আমার ইচ্ছা আছে ব্যাপারটাকে পার্মানেন্টলি বসানোর, তো সেক্ষেত্রে এক্সট্রা গ্লু এই ওয়ালপেপারগুলোর জন্য মার্কেটে পাওয়া যায় এবং সেটা হয়তো অনলাইন স্টোর কিংবা হার্ডওয়্যারের স্টোরগুলোতে পাওয়া যায়, কিন্তু পাওয়া নিশ্চয়ই যায়। কারণ আমি অনেকদিন আগে শুনেছিলাম আমাদের দোকানের কাছাকাছি একটা দোকানে, মানে ওরা নর্মাল প্লেন ওয়াল ছিল না, ওদের নর্মাল ওয়াল ছিল, সেই নর্মাল ওয়ালের মধ্যেই ওরা জিনিসটাকে ইমপ্লিমেন্ট করেছিল, ওয়াল স্টিকার লাগিয়েছিল, কিন্তু ওরা এক্সট্রা গ্লু দিয়েছিল। এই এক্সট্রা গ্লু ব্যাপারটা কি এবং কোথায় পাওয়া যায় ওয়ালপেপারের জন্য সেটা আমি একটুখানি খোঁজ লাগাচ্ছি। সেই যে জায়গাটাতে আমি মানে সেই জিনিসটা আমার হাতে এসে গেলেই আমি এই কাজটা শুরু করে দেবো। তো সেই জন্য একটু আমি সময় নিচ্ছি। প্লাস ঝিনুকের অ্যাডমিশন থেকে শুরু করে সব কিছুই একটা দৌড়োদৌড়ি চলছে। ও আর একটা খবর দিই, যেটা খুব ভালো খবর আমার কাছে অন্তত, এবং তোমরা যারা আমাদেরকে ভালোবাসো, ঝিনুককে ভালোবাসো, তোমরাও শুনলে নিশ্চয়ই খুশি হবে এবং তোমাদের সঙ্গে শেয়ার তো করতামই। সেটা হচ্ছে ঝিনুকের র্যাঙ্ক থার্ড পজিশন এসছে এবারে, মানে হাই 12-এ উঠলো ও, গতকাল ওর রেজাল্ট বেরিয়েছে। তো মোটামুটি ভালোই পার্সেন্টেজ আছে। তবে হ্যাঁ, পরিশ্রমের তো কোনো বিকল্প হয় না, আর পরিশ্রম যত বেশি করা যায় তত তার রেজাল্ট তত বেশি ভালো আসে। তো সেই জায়গা থেকে আমরা সবসময় ওকে মোটিভেট করে চলেছি যে আরও ভালো করতে হবে, যে থার্ড হয়েছে এবারে সেকেন্ড, তারপর ফার্স্ট, এইভাবে উঠতে হবে ওপরের দিকে। তো যাই হোক, থার্ড পজিশনটা ও পেয়েছে, ও একটা ফ্লোতে আছে ওর মতো। এবং আমি এখন বর্তমানে ফুল ওকে নিয়ে মানে কি বলবো, মানে ওর প্রতি কনসেন্ট্রেট করে আছি যে হ্যাঁ এই ইয়ারটা ওকে ওর দরকার আমাদের দুজনকেই। তো সেই জায়গা থেকে যতটা সম্ভব মানে সাপোর্ট দেওয়া যায়। প্লাস একটু পরেই ওকে নিয়ে বেরোবো ওর ডান্স স্কুলে, ওর ডান্স প্রোগ্রাম আছে এপ্রিল মাসে। তো ডান্সটাকে তো ও কোনোভাবেই বাদ দিতে পারে না, তোমরা যারা জানো পার্সোনালি তার, তো ডান্স ওর একটা ভীষণভাবে প্রায়োরিটি থাকে লাইফে। তো সেই জন্য এটা নিয়ে মাঝে মধ্যে সৌভিকের সঙ্গে আমার একটু গণ্ডগোল লাগে, মানে সৌভিক ওর ডান্সটাকে প্রায়োরিটি একটু কমই দেয়, কারণ ওর একটা টেনশন থাকে যাতে করে না পড়াশোনার ব্যাপারটায় কোনো রকম গাফিলতি আসে। কিন্তু ও ঝিনুক বরঞ্চ আমার থেকে অনেক বেশি ওয়েল ম্যানেজড লাইফে। ঝিনুক খুব সুন্দর ব্যালেন্স করার চেষ্টা করে, যেটা ওর সময় আমি একেবারেই ছিলাম না। আমি একটুখানি মানে পাজলড হয়ে যেতাম, টেন্সড হয়ে যেতাম, কোনটা কীভাবে করবো সামলাতে পারছি না, একটাতে নয় খারাপ হতো, একটা ভালো হতো, দুটোকে একসঙ্গে ব্যালেন্স করতে পারতাম না। ঝিনুক দেখেছি ছোটোবেলা থেকেই, মানে বিশেষ করে এই যে সময়টা, এই সময়টা ও বেশ ব্যালেন্সড তৈরি হয়েছে।
যাই হোক, তো ব্যালেন্স করতে পারাটা ভীষণ দরকার লাইফে, যেটা এখন আমি ওর থেকে আমি শিখি, মা হয়ে ওর থেকে শিখি যে ও সবসময় সৌভিকের আর আমার ধরো ঝগড়া হচ্ছে, সেই সময় গিয়ে ব্যালেন্স করা সিচুয়েশানটাকে, সেটা একদম অনেক যবে থেকে ও জিনিসগুলো বুঝতে শিখেছি তবে থেকেই করে। মানে আমার বন্ধুবান্ধব লেভেলেও সবাই জানে যে ঝিনুক খুব ভালো ব্যালেন্স করতে পারে সিচুয়েশানকে। তো সেটাই আর কি, ব্যালেন্স করাটা খুব দরকার লাইফে, যেটা আমি নিজেই পেরে উঠি না এক এক সময়। তো চলো, আজকে সেভাবে কিছু অ্যাক্টিভিটি আমার ছিল না বলে আমি দেখাইনি, তো এই ভিডিওটা ওই জন্য এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, আড্ডা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।